বন্ধুরা, আজকে আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো গাছি ভাইরা বিকালবেলা খেজুর গাছ থেকে কিভাবে রস সংগ্রহ করে এবং কেমন পরিমাণ রস পায়। আমরা আগের ভিডিওয় দেখিয়েছিলাম গাছি ভাইয়েরা কিভাবে খেজুর গাছ কেটে রস সংগ্রহ করার উপযোগী করে তোলে। যারা ভিডিওটি দেখেননি, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া হলো, আপনারা ভিডিওটি গিয়ে দেখে আসতে পারেন। চলুন ভিডিও শুরু করি।
ওইটার নরম তো রস একদম হচ্ছে না, আজকে মানে মূলও হচ্ছে।
সাতটা আটটা গাছের রস। ওয়েদার না, বেশি হয়নি, ওয়েদারের জন্য রসটা বেশি হয়নি, নিম্নচাপ পড়েছে, যার জন্যে মানে এই রসটা এই অবস্থা হলো।
রস তো বেশি হয়নি। এই এই রসটা কি রস বলা হয় এখনকার?
এটা ঝরাই বলে এটা।
এর মধ্যে আপনি দেখছিলাম এটা কি, এটা কি পানি দিচ্ছিলেন?
হুম।
এটা কি কারণে দেওয়া ওটা?
এটা একটা চুনির পানি বলে। এই চুনির পানি দিলে এই ঝরা রসটা একটু পরিষ্কার থাকে।
দেখুন বন্ধুরা, পরবর্তী ভিডিওয়ে দেখাবো খেজুর গাছের রস থেকে কিভাবে গুড় তৈরি হয়। আপনারা যারা গ্রাম বাংলার ভিডিও দেখতে ভালোবাসেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর আপনাদের মতামত জানাতে ভুলবেন না।